ত্রিরাত্তন্তে ত্রিরাত্তন্তে কপিত্থ বদরাসন, প্রতি তিন দিন অন্তর কপিত্থ মানে কয়েক বেল আর কুল ফল খাচ্ছেন। প্রতি ছ দিন অন্তর কি খাচ্ছেন? ছ দিন অন্তর অন্তর কি খাচ্ছেন? গাছের পাতা খাচ্ছেন। বারো দিন ন দিন অন্তর অন্তর কি খাচ্ছেন? গাছ থেকে পড়ে যাওয়া শুকনো পাতা খাচ্ছেন। বারো দিন অন্তর অন্তর কি খাচ্ছেন? শুধুমাত্র জল খাচ্ছেন। তারপরে আর সব খাওয়া ত্যাগ হলো। জিত শ্বাস হয়ে এক চরণে দাঁড়িয়ে ভগবানকে ডাকছে। এক চরণে পৃথিবী যেন উল্টিয়ে গেছে, নৌকায় হাতি পা রাখলে যেমন হয়, নৌকা এক কাত হয়ে যায়, পৃথিবী এক কাত হয়ে গেছে। ইন্দ্রলোক ব্রহ্মলোক সব কাঁপছে। সব ছুটে গিয়েছেন ভগবানের কাছে। ভগবান বলছে কোনো চিন্তা করো না, ইন্দ্র তুই ভাবছো আমার ইন্দ্রপদ নিয়ে নেবে, ওই ইন্দ্রপদ নেবার জন্য তপস্যা করে না, চিন্তা করো না। কে জানো? উত্তানপাদ নন্দন ধ্রুব আমার তপস্যা করছে, আমি যেতে পারছি ওর কাছে, কেন অন্তরে বিষয় রয়েছে তো, বিষয় কামনা রয়েছে তো। তাই পাঠালেন গুরুদেবকে। নারদ ঋষি গুরু, প্রহ্লাদ যেমন গুরু নারদ, তেমনি ধ্রুবেরও গুরু নারদ। গুরু গুরু কৃপা না পেলে ভগবানের কৃপা পাওয়া যায় না, এটা ভগবান দেখাচ্ছেন ভাগবত। গুরু এসে শিষ্যকে পরীক্ষা করছে, বলছেন ধ্রুব তুমি তো ক্ষত্রিয় সন্তান, তুমি বড় হয়ে যুদ্ধ করে পিতার কাছ থেকে রাজ্য কেড়ে নেবে, তোমার বৈমাত্র ভাইয়ের কাছ থেকে রাজ্য কেড়ে নেবে, তুমি এখানে তপস্যা করবে, তপস্যা ব্রাহ্মণের ধর্ম। বলে না, আমার মা বলেছে গোবিন্দ চরণে তপস্যা করলে আমার সমস্ত ক্লেশ নাশ হয়ে যাবে, তুমি এখন খেলাধুলা করবে, এই পাঁচ বছর বয়সে খেলাধুলা ত্যাগ করে তপস্যা হয় নাকি? না, আমার মা বলেছে, কিছুতেই ছাড়বে না। তখন দেখলে এই আমার যথার্থ শিষ্য হবে। যাও ধ্রুব, তুমি যমুনায় স্নান করেছো। ধ্রুব যমুনায় স্নান করলেন, কানে মন্ত্র দিলেন দেবর্ষি নারদ, বলে ছটি মাস জপ করো, দর্শন হয়ে যাবে ভগবান শ্রীহরি। তপস ভগবান শ্রীহরিকে ডাকছেন, আকুল হয়ে ডাকছেন। ধ্রুব এসে দেখা, ভগবান এসে দেখাচ্ছে, আর থাকতে পারলেন না ভগবান। দেখাচ্ছেন ভাগবত যে জ্ঞানী যোগীকে কষ্ট করে যেতে হয় আর ভক্তকে যেতে হয় না, ভগবান ছুটে আসেন ভক্তের কাছে। কোথাও শুনেছেন ভগবান ছুটে আসেন? ভগবানকে দেখবার যে লোকে যায়, আর ভগবান ছুটে আসছেন ভক্তের কাছে। সব ভক্ত সব ভৃত্য দিদিক্ষয়া, দেখবার ইচ্ছা। কেমন করে পাঁচ বছরের ধ্রুব চোখের জলে বুক ভাসিয়ে আমাকে ডাকছে।